সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জিজ্ঞাসা, ভাইজান আপনারা কেমন আছেন? একটি বৎসর পরে আবার আপনাদের সাথে দেখা হলো। কেন হলো? আল্লাহ হায়াতে রেখেছেন আর আপনারা দাওয়াত দিয়েছেন, যার কারণে আসতে পেরেছে, আলহামদুলিল্লাহ। সব বক্তারাই কম বেশি বাংলাদেশের বাংলাদেশের যতগুলা জেলা আছে, এই জেলাগুলোতে যে বক্তাগুলো চুষে বেড়ায়, বিশেষ করে বগুড়ার যে বক্তাগুলো আছে, গোটা বাংলাদেশ গোটা বাংলাদেশ সফর করে, এই সব বক্তা আজকে আপনাদের এই, এটাকে জয়পুরহাট জেলা না, জয়পুরহাট জেলা কালাই থানার ভিতরে, আলহামদুলিল্লাহ। আমি বক্তাগণ এবং শ্রোতাগণ যারা আছেন, আয়োজক বৃন্দ, সকলের মঙ্গল এবং সকলেরই ভালো এবং আল্লাহর কাছে সকলেরই মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করব ইনশা আল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, আমার হৃদয়ের ভাই, আমার আদরের ছোট্ট ভাই আইয়ুব আলী আনসারীকে, যার প্রচেষ্টায়, যার অক্লান্ত পরিশ্রমে, আপনাদের সহযোগিতায় এতগুলো ওলামায়ে কেরাম এই বেগুন গ্রামে আনতে পেরেছেন। আল্লাহ আমার ভাইকে সহ আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলি আমিন। শকর গোজার করে নিচ্ছি ওই মনিবের দরবারে, যে তার কারণ তেনারা তো আর গান বাজনা ড্যান্স ডুন তো রেকর্ড করে তো ছাড়ে না, কোরআন ছাড়ে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের কোরআন গোটা বিশ্বের মানুষদেরকে শোনায়। ও আল্লাহ, ও আমার মনিব, আমার এই মিডিয়ার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সম্মানিত হাজিরান, কোরআনুল কারীমের সূরাতুত তাওবা, সূরার নাম কি? সূরাতুত তাওবা, তেহাত্তর নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে দুটি কথা আমি আপনাদেরকে শোনাতে চাই। যেহেতু অনেক বক্তা সেই জোহরের নামাজের পর থেকে শুরু করে আমার পরে আরো চার পাঁচজন বক্তা আছে, ওনারা আবার আছে সেই মানের বক্তা, গোটা বিশ্ব যাদেরকে চেনে। কথা বলেন না কেন? আমার মতো ছোট্ট একটা মানুষ, আমার ওয়াজ শুনবেন আপনারা? আল্লাহু আকবার। যেখানে যেখানে কারেন্টের বিশ হাজার পঞ্চাশ হাজার পাওয়ারের বাল্ব আছে, সেখানে হ্যাচাক আর ল্যাম্পও চলে না। কি চলে দাদা? চলে না। তারপরে যাই হোক, ওই হ্যাসাকের আগে, ওই আপনার কি বলে বিশ হাজার পাওয়ারের আগে যদি ওগুলো না থাকে, তো ওই ছোট বাল্ব হলেও আলো হলেও কাজ চলে। যেহেতু ওনারা আসবেন, আমি ছোট বাল্ব হিসাবে দুই একটি কথা, কোরআনের দুই একটি আলো আপনাদের শোনায়া দিচ্ছি। আমার সাথে সকলে মনোযোগ দিয়ে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা আগলুয আলাইহিম, আগলুয য নরম, আগলুয আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। সরল তরজমা আরম্ভ করছি, শুরু করছি পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। তার আগে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর পানা চাচ্ছি। শুরু করছি পরম করুণাময় তামাম পৃথিবীর যিনি মালিক, খালিক, রিজিকদাতা, পালনকর্তা, যিনি দয়ালু, সেই রবের নামে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক। হে নবী, কাফির আর মুনাফিক যারা কুফরি করে আর যারা মুনাফিক, আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এ কথাটা কে বলেছেন? আল্লাহ। কাকে বলেছেন? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। আবারও শোনেন, আল্লাহ পাক ইন্ডিকেট করে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক। হে নবী, আপনি কাফের মুনাফিক যারা আছে এদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করুন। এদের ঠিকানা হলো জাহান্নাম। এদের ঠিকানা কোথায়? আপনি নামাজও পড়বেন, মুনাফিকিও করবেন। আপনি নামাজও পড়বেন, মানুষের জমি বেদখল করবেন, নামাজও পড়বেন, ইতিমকে ঠকাবেন, নামাজও পড়বেন, বিধবাকে ঠকাবেন, নামাজও পড়বেন, মানুষকে কষ্ট দিবেন, নামাজও পড়বেন, মানুষের দোকান বেদখল করবেন, নামাজও পড়বেন, সুদও খাবেন, নামাজও পড়বেন, জেনাও করবেন। হবে না, হবে না। কথা বলেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনার নাম যদি মুসলমান হয়, যদি আপনি নামাজি হন, নামাজি ব্যক্তি কখনো সুদ খাইতে পারে না। বেগুন গ্রামে তো সুদের গোষ্ঠী নেই। হ্যাঁ আছে? এখন সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? হ্যাঁ, তাহলে যে নামাজ আপনাকে সুদ থেকে মুক্তি দিতে পারে নাই, ওই নামাজ আপনার হয় নাই। কথা বলেন ঠিক কিনা? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে দেখে এক ব্যক্তি নামাজ পড়তেছে। নামাজ পড়ে তিনি বসে আছেন, লোকটি কিছু বলবেন। ওই ব্যক্তির নামাজ যখন শেষ হলো, তিনি বললেন যে ভাই, আপনি এই নামাজ কতদিন থেকে পড়েন? কয় চল্লিশ বছর থেকে এই নামাজ পড়ি আমি। সম্মানিত মুসলমান ভাইয়ারা, নবীর সাহাবী বললেন, তুমি কি আমারে চেনো? কয় না, আমি তোমারে চিনি না। কয় আমি হলাম নবীর সাহাবী হুজাইফা। ও শোনো, তুমি যে নামাজ পড়তেছো চল্লিশ বছর ধরে যদি এভাবে নামাজ পড়ে থাকো, আমার নবী যেভাবে নামাজের কথা বলেছে নামাজ পড়েছেন, তোমার সেই নামাজ হয় নাই। আমার নবী যেভাবে নামাজ পড়েছেন ওই নামাজ আর এই নামাজের মধ্যে অনেক কম বেশি, তোমার এই নামাজ হয় নাই। চল্লিশ বছর ধরে নামাজ পড়ে, আশি বছর ধরে নামাজ পড়ে, নামাজ হয় না। কারণ ওই নামাজি সুদ খায়, ওই নামাজি ঘুষ নেয়, ওই নামাজি জেনা করে, ওই নামাজি বদমাশি করে, ওই নামাজি নিজের বোনের জমি বেদখল করে বসে আছে, নিজের ভাতিজাকে ঠগিয়ে বসে আছে। কথা বলে ঠিক কিনা? ভণ্ডামি করার জায়গা পাও না মিয়া। যদি প্রকৃত নামাজি হয়ে থাকো, যদি জান্নাত পেতে চাও, কবর যদি তুমি শান্তিময় করতে চাও, কালকে সকালে উঠে তোমার ভাতিজা ভাতিজি তুমি যার যার সম্পদ লুণ্ঠন করেছো তোমাকে ফেরত দিতে হবে। যদি না দাও, তোমার এই বড় তসবির দানা দিয়ে কাজ হবে না, ওই লম্বা টুপি দিয়ে কাজ হবে না, লম্বা দাড়ি দিয়ে কাজ হবে না। তার কারণ শুনে রাখতে হবে, আল্লাহ বলেছেন হক হলো দুইটা। কয়টা? জোরে কোন কয়টা? একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। কথা কোন কয়টা হক? আমার মুসলমান ভাইয়ারাম, হকুল্লাহ আর হকুল ইবাদ এই দুইটার মধ্যে পার্থক্য হলো, আল্লাহর হক যেটা সেটা আল্লাহ মাফ করতেও পারেন, শাস্তি দিতেও পারেন। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ ক্ষমাও করতে পারে, শাস্তি দিতেও পারে। রোজা করেন নাই, ক্ষমাও করতে পারে, শাস্তি দিতে পারে। এখতিয়ার কার? আমার আল্লাহর। কিন্তু আমার মুসলমান বেগম গ্রামের মুসলমানেরা ও কালাই জয়পুর হাটের মুসলমানেরা, যদি আপনি বান্দার হক নষ্ট করেন, যতক্ষণ বান্দা মাফ করবে না, আমার আল্লাহ মাফ করে দিবে না। অত সোজা নয় মিয়া, টুকটাক সিজদা দিবেন আর হয়ে গেল। হ্যাঁ, কোন মৌলবি বলছে যে কপালে দাগ থাকলেই বলে জান্নাতে চলে যাবে? ওই জন্য সে নামাজে যা কপালে হয়ে গুতে গুতি করে ভাবে, মেজের সাথে এভাবে নামাজের মসল্লার মধ্যে এভাবে গুতে গুতি করে দাগ বানাবে। আমার ভাইয়েরা, তোমার এই গুতে গুতি আর সত্যা সত্যি করার কাম নাই। ঠিক মতো নামাজ পড়ো, মানুষের হক আদায় করো, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করো, আমার আল্লাহই তোমার কপালে নূর চমকায়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন? মুনাফিক আর কাফের যারা, মুনাফিকের চিহ্ন আমরা জানি তিনটা। কয়টা? আরো যেরকম কয়টা? ওয়াজ মুখস্থ করতে হবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নাম্বার হলো কথা বললে মিথ্যা বলে, দুই নাম্বার ওয়াদা বরখেলাপ করে, তিন নাম্বার আমানতের খেয়ানত করে। আপনি উল্টা উল্টি করে বলতেও পারেন, সিরিয়াল ঠিক না হলেও চলবে। আপনি যদি বলেন এক নাম্বার আমানতের খেয়ানত করে, দুই নাম্বার ওয়াদা বরখেলাপ করে, তিন নাম্বার মিথ্যা বলে, তাও সমস্যা, মানে ঠিক থাকলে হলো। কথা বলেন আমার ভাইরা, তাহলে মুনাফিকের চিহ্ন কয়টা? তিনটা। এক নাম্বার কি? মিথ কথা বললে মিথ্যা বলে। কে কথা মিথ্যা বলেন না? হাত তোলেন দেখি। হ্যাঁ, আশি বছর বয়স, তারপর বুড়ার বেটা মিথ্যা কথা কয়। নব্বই বছর কবরে যায় পা, তারপরে বলে কোরআন মানি না, হাদিস মানি না। মৌলবি দেখলে মাথা গিজ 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 করে। কথা কন না কেন? হ্যাঁ, এরকম নাই, আছে না? মৌলবি রাস্তা দিয়ে গেলে বুড়োর বেটা নব্বই বছর বয়স, তেরশো করে দেখায়, এত লম্বা টুপি, এত জুব্বা, এত ডিজাইন, হিংসা যায় না। ওই বুড়ার কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? ভালোবাসতে হবে। যদি ভালোবাসা পেতে চাও, মানুষকে আগে ভালোবাসতে হবে। কথা বলেন আমার মুসলমান ভাইয়ারা, মিথ্যা আমরা ছাড়তে পারি নাই। মসজিদের ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, হুজুর বলেন, খাদেম বলেন, খতিব বলেন, সাধারণ মানুষ মাস্টার বলেন, মুস্টার বলেন, প্রিন্সিপাল বলেন, প্রধান শিক্ষক বলেন, এগুলো তো মিছে কথার হাড়ি। কথা কয় না কে? হ্যাঁ, এ যে কোনো প্রতিষ্ঠানের প্রধান যারা, মিছে কথার হাড়ি। আবার সবাই একশো না, একশো বলছি না, কিছু ভালো আছে, আছে না নাই? একশো একশো বললে তো আমার যাইতে দিবেন না, আমার আটকায়া দিবেন যে হুজুর কি ওয়াজ করেন। আমার ভাইয়ারা, তবে মিছা কথা আমরা শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মিছা কথা বলি। কিছু বাকি ভালো মানুষ আছে, যার কারণে পৃথিবীটা এখনো আছে। জোরে কোন ঠিক কিনা? যার কারণে পৃথিবীটা এখনো আছে। ও মুসলমান, কবর আমাদের ডাক দিচ্ছে, প্রতিনিয়ত কবর ডাক দিচ্ছে, কই যাচ্ছ? এই কবরে তোমার, এই জায়গায় তোমার আসতে হবে। আমাদের হুঁশ নাই, আমাদের কি নাই? হুঁশ নাই। বিধায় বেগুন গ্রামের মুসলমান ভাইয়েরা, মুনাফেকের তিনটা চিহ্নর এক নাম্বার চিহ্ন হলো কি? কথা বললে মিথ্যা কথা বলে। দুই নাম্বার আমানতের খেয়ানত করে। আছে না নাই? আমানতের খেয়ানত আছে না নাই? আমার ভাইয়েরা, আমার মনে পড়ে যায়, দুই বন্ধু দোস্ত বাঁধাইছে, দোস্তর মধ্যে গভীরতা এসে গেছে। এক পর্যায়ে এক বন্ধু এক বন্ধুকে বলল, বন্ধু আমার খুব ঠেকা ঠুকা অসুবিধা, আমারে কিছু ধার দিলে আমি খুশি থাকতাম। বন্ধু তাকে পাঁচ হাজার টাকা দিল। ও এখন টাকা হাতে নিয়ে বলল, বন্ধু আপনি যে ঋণটা, আপনি যে উপকারটা আমার করলেন, এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না।
তিন থেকে চার মাস পরে এর যখন ঠেকা, তার কর্জে হাসানার টাকা আনতে গেছে, যে টাকা ধার দিয়েছে আনতে গেছে, সে এখন বলতেছে অবাক কাণ্ড, আমি যেদিন টাকাটা নিছি সেই দিন কি বলেছি যে বন্ধু এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না, তুমি কেন টাকা নিতে আসছো? আমি তো সেদিনই বলে দিয়েছি। কত বড় চিটার, কথা বলেন ঠিক কিনা? কি এরকম আছে না নাই? ওয়াদা দিলে ওয়াদা বরখেলাপ করে, তারপরে আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানতকারী মানুষ কি আমাদের দেশে নাই? আর জোরে কন নাই? আমার সম্মানিত ভাইয়ারা, যারা দেশের দায়িত্ব নিয়ে, জনগণের দায়িত্ব নিয়ে যারা ঠিকঠাক যারা কাজ করে না, আমার ভাইয়ারা, জনগণের ভাষা যারা বোঝে না, এরা জনগণের নেতৃত্ব দিতে পারে না, অনেক সময় পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় কি হয়ে যায়? পালিয়ে যায়। ইতিহাস শোনাচ্ছি আপনাদেরকে, ভালো করে শোনেন। মোহাম্মদ রেজা পাহলভি, ইরান, নাম কি জোরে কন? মোহাম্মদ রেজা পাহলভি, ইরান, উনিশশো উনআশি সালে জনগণের ভাষা বোঝে নাই, পালিয়ে গেছে। কথা বলেন। তারপরে আসেন সাদিক আল মাহাদি, সুদান। সাদিক আল মাহাদি, সুদান, উনিশশো উননব্বই সালে জনগণের ভাষা বোঝে নাই, অত্যাচার করেছে, সেও পালিয়ে গেছে। তারপরে আসেন তিন নম্বরে এবিস্টাই এবিস্টাই হাইতি, উনিশশো একানব্বই সালে জনগণের ভাষা বোঝে নাই, পালিয়ে গেছে। তারপরে সোহার্তো, ইন্দোনেশিয়া, উনিশশো আটানব্বই সাল পালিয়ে গেছে। পারভেজ মোশাররফ, পাকিস্তান, দুই হাজার আট সাল পালিয়ে গেছে। তারপর আশরাফ ঘানি, আফগানিস্তান, দুই হাজার একুশ সাল পালিয়ে গেছে। তারপরে কোটা কোটায়া রাজা পাংসে রাজা পাকসে শ্রীলঙ্কা, তিনিও দুই হাজার বাইশ সালে পালিয়ে গেছে। আর আমাদের আদরের কন্যা, ঠিক কিনা? আদরের কন্যা, যাকে আমরা প্রাণ দিয়ে ভালোবেসেছি, যার কথা বললেই গ্রেপ্তার হয়, যার কথা বললেই দেশ থেকে নামিয়ে দেয়, যার বিরুদ্ধে কথা বললেই ঠিকঠাক ঘুমাতে দেয় না, আমাদের আদরের কন্যা, মানস কন্যা, জনগণের ভাষা না বোঝার কারণে দুই হাজার চব্বিশ সালে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? কে পালিয়ে যায় নাই? কথা কন যায় নাই? শুনতেছে, আসতে চায়। আমার জয়পুরহাটের জনগণ যদি সে বাংলার জমিনে আসতে চায়, আমাদের সব কথা, বাংলার জমিনে যদি ঢুকতে চায়, আমাদের এক নাম্বার হিসাব হলো আমাদের রংপুরের আবু সাইদকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সে বাংলায় ঢুকতে মুগ্ধ ভাইকে ফিরিয়ে দিতে হবে। বাংলায় ঢুকতে চায় মতিউর রহমান নিজামীকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায় আলী আহসান মুজাহিদকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায় কাদের মোল্লাকে ফেরত দিতে হবে। বাংলায় ঢুকতে চাইলে কামরুজ্জামানকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায় আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ভালোবাসা আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখান। কথা কি ঠিক কইছি না? এ কথা কি ঠিক ঠিক কইছি না? আমার ভাইয়ারা পাহারা থাকতে হবে, কেউ যেন চুঁচা শব্দ করতে না পারে। কথা কন আমার মুসলমান ভাইয়ারা। এবার মূল কথায় চলে আসেন, সময় যেহেতু বেশি পাবো না। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক। ও নবী, আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেন। মুনাফিক কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের সিরিয়াল সতেরো শ্রেণীর মানুষ মুনাফিক। আমি কিন্তু সময় অত পাবো না, জয়টা হয় বলবো আর কি। সতেরো শ্রেণীর মানুষ কি জোরে কন? মুনাফিক। কে বলেছেন? নবীজি বলেছেন। নবীজি কই পাইলেন? নবীজি কোরআন থেকে, কোরআন থেকে জেনেছেন, আল্লাহ নবীজিকে জানায়া দিয়েছেন। নাম্বার এক, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন। এক নাম্বার হলো দুমুখ স্বভাবের যারা, যারা দুমুখ স্বভাব যাদের আছে, এরা যতই দান করুক না কেন, সদকা করুক না কেন, মসজিদ বানায় দেখ না কেন, মাদ্রাসা বানিয়ে দেখ না কেন, উন্নয়নমূলক কাজ করুক না কেন, আমার রাসূল বলেছেন, আমার আল্লাহ জানায়া দিয়েছেন, এদের ঠিকানা হলো জাহান্নাম। দুমুখ সাপ, সূরা বাকারা আয়াত নাম্বার হলো আট। কয় নাম্বার আয়াত? আট নাম্বার আয়াত। মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষের মধ্যে এমন লোক রহিয়াছে যারা বলে আমরা আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং আখিরাতে ঈমান আনিয়েছি, কিন্তু তাহারা মুমিন নয়। মানুষের মাঝে এমনও মানুষ আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার দরদের কলিজার ভাইয়ের আগমন।
আমার দরদের কলিজার ভাইয়ের আগমন, বগুড়ার নিয়ামতের আগমন, গোটা বাংলার নিয়ামতের আগমন, আব্দুস সালাম যুক্তিবাদী ভাইয়ের আগমন। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, শেষ করে দেব, শেষ। যাক, যেহেতু ভাই আসছেন আর আকাশের অবস্থা বেশি ভালো না, আমরা জানি বক্তা বেশি হলে এটা হবে, বক্তা বেশি হলে এটা হবেই। তাই হোক, যতটুকু কথা বলেছি আমার ভাইয়েরা, আমি সহ আল্লাহ যেন আপনাদের সকলকে আমল করবার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমি আমার মিডিয়ার সমস্ত ভাইদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই ত্যাগ কষ্ট করে বিভিন্ন জায়গার থেকে এসে নিজের টাকা খরচ করে গাড়ি ভাড়া করে তারা কষ্ট করে এই ক্যামেরাটা হাতে নিয়ে এই যে দৌড়, এই যে জিল্লতি, এই যে কষ্ট, আল্লাহ তাদেরকে জাযা খায়ের দুনিয়া এবং আখেরাত দান করুক, সকলে বলি আমিন। আমার প্রাণের ভাই, আমার অত্যন্ত স্নেহের এবং আদরের ছোট্ট ভাই আইয়ুব আলী আনসারী, এই বেগুন গ্রামের গৌরব, গোটা বাংলার নেয়ামত। মারহাবা কোন। আমার ভাইকে আল্লাহ ইসলামের জন্য, দিনের জন্য কবুল করুন। তার একটা ফুটফুটে একটা চাঁদের মতো একটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ও যখন কোলায় নিয়ে আসলো, আমারে দেখা দেখছে তো মৌলবি লম্বা টুপি আর চশমাকে চোখ চকচক করেছে, ও আমারে দেখে মানে গায়ের উপর মানে লাফ দিয়ে আসতেছে। পরে কোলায় নিয়ে দোয়া করে দেয়, বড় আলেম হবে ইনশাআল্লাহ, বড় আলেম হবে। বেগুন গ্রামের নাম রাখবে রে ভাই, বেগুন গ্রামের নাম রাখবে। আমরা দোয়া করি তাকে আল্লাহ জবরদস্ত আলেম বানিয়ে দিন, আমিন বলেন। আর আগামী পরশু দিন ভাই যাচ্ছেন উমরাতে যাচ্ছেন, আপনারা সকলে জানেন উমরাতে যাচ্ছেন আইয়ুব আলী আনসারী। আল্লাহ যেন তার উমরাকে কবুল করেন। আমাদের জন্য বেগুন গ্রাম, জয়পুরহাট, গোটা বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ যেন তিনি যেন দোয়া করেন। আল্লাহ যেন আমাদেরও কাবা এবং রসুলের রওজা জিয়ারত আর তওয়াফ করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া কর ভাই, সালাম দিয়ে ওনার।